হ্যাঁ বলুন। জুলেখা বিবির স্বামীর নাম কি?
ফেরাউন।
গুলিয়ে ফেলেছে একটু। আর উনি কার জন্য পাগল হয়েছিলেন?
ইউসুফ নবীর জন্য।
ইউসুফ নবীর জন্য। মাশাআল্লাহ, নারে তাকবীর, হ্যাঁ, পুরস্কারটা দিয়ে দিন।
আল্লাহু আকবার।
আর সেই প্রশ্নের উত্তর দিলেই আপনারা পুরস্কার পাবেন। পুরস্কারটা ছোট হলেও কিন্তু দামি অনেক। আজকে এই আসরে, ওগো আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, উত্তর দিলে সঠিক হলে আমি আবুল কালাম ছোট্ট ইনাম, আবুল কালাম ছোট্ট ইনাম দেব আমি তারে। আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, উত্তর দিলে সঠিক হলে আমি আবুল কালাম ছোট্ট ইনাম, আবুল কালাম ছোট্ট ইনাম দেব আমি তারে। আজকে এই আসরে। প্রথম প্রশ্ন বাচ্চাদের জন্য, ঠিক আছে? আমার নবী নূরের ছবি, নবী কুলের সুলতান। ওগো আমার নবী নূরের ছবি, নবী কুলের সুলতান। বলো বলো তানার মাতা পিতার ছিল কি নাম, বলো কি নাম, বলো কি নাম। আর আরব দেশে কোন বংশে, ওগো আরব দেশে কোন বংশে জন্ম হয়েছিল রে? হাতি তুলে দাও বলে কে বলিতে পারে আজকে এই আসরে? কে পারবে? যে প্রথমে হাত তুলেছে তার কাছে নিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পিতা আব্দুল্লাহর মাতা আমিনা।
কোন বংশে জন্মগ্রহণ করেছিলেন? কিসের আওয়াজ হচ্ছে?
কুরাইশ বংশে।
ও মোবাইলটা আওয়াজ হচ্ছে।
কুরাইশ বংশ।
কুরাইশ বংশে। মাশাআল্লাহ, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যাই হোক, আমাদের তরফ থেকে পুরস্কার ভাই এটা দিয়ে দাও।
এবার আমার মায়েদের জন্য প্রশ্নটা। আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, উত্তর দিলে সঠিক হলে আমি আবুল কালাম ছোট্ট ইনাম, আবুল কালাম ছোট্ট ইনাম দেব আমি তারে আজকে এই আসরে। জুলেখা বিবির স্বামীর নাম কি বা বলো ছিল? জুলেখা বিবির স্বামীর নাম কি বা বলো ছিল? যে বলিতে পারে সেজন হাতি এখন তোলো, ওগো তোলো, হাতি তোলো। আর রূপের রানী পাগলিনী, ওগো রূপের রানী পাগলিনী হলো কার তরে? মাথার চুল পেকে গেল রাস্তাঘাটে ঘোরে। আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে। পিছনে আমার এক মা হাত তুলেছে, একদম পিছনে। ও বুঝেন, এই দেখো দেখা পাইনি। হ্যাঁ বলো, জুলেখা বিবির স্বামীর নাম কি?
ফেরাউন।
গুলিয়ে ফেলেছে একটু। জুলেখা বিবির স্বামীর নাম
ফেরাউন, ইউসুফ নবী। আর মাথা চুল কেটেছিল মা মরিয়মের, এই রহিমা, রহিমা।
আচ্ছা, আমি প্রশ্ন করেছি, একটু ভালো করে শোনো। জুলেখা বিবির স্বামী, ইকো বন্ধ করে দাও তো, ইকোর জন্য বুঝতে পারছেন হয়তো। জুলেখা বিবির স্বামীর নাম কি বা বলো ছিল? যে বলিতে পারে সেজন হাতি এখন তোলো, ওগো তোলো, হাতি তোলো। রূপের রানী পাগলিনী হলো কার তরে? মাথার চুল পেকে গেল রাস্তাঘাটে ঘোরে। আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে। আমি প্রশ্ন করেছি জুলেখা বিবির স্বামীর নাম কি এবং তিনি কার জন্য পাগল হয়েছিলেন? সামনে সামনে আপনি
জুলেখা পাগল হয়েছিল ইউসুফের জন্য।
আর ওনার স্বামীর নাম?
ফেরাউন।
না, ওইটা একটু ভুল হচ্ছে, একটা হয়েছে। এদিকে আসুন, সামনে একজন।
রং নাম্বার হয়ে গেছে।
আপনি হাত তুলেছেন,
কে কে বলবে? কে
একটু হাতটা দেখ।
কে হাত হাত তোলো, হাত তোলো, কে বলো হাত তোলো।
ওই তো ওই তো ওই তো ওই তো, একটু স্পিড করুন। জুলেখা বিবির স্বামীর নাম কি? হয়নি। আর কে বলবে? একটু তাড়াতাড়ি নিয়ে যান, সময় নষ্ট হচ্ছে। জুলেখা বিবির স্বামীর নাম আমাদের জানা দরকার, কিন্তু শুধু সিরিয়াল দেখলে হবে না।
জুলেখা বিবির স্বামীর নাম মিশরের আজিজ।
মিশরের আজিজ, মাশাআল্লাহ।
আর
আর উনি কার জন্য পাগল হয়েছিলেন?
ইউসুফ নবীর জন্য।
ইউসুফ নবীর জন্য। মাশাআল্লাহ, নারে তাকবীর, হ্যাঁ, পুরস্কারটা দিয়ে দিন।
আল্লাহু আকবার।
এবার সকলের জন্য, আমার দাদা ভাইয়েরা আপনারাও বলতে পারবেন, আমার মায়েরা আপনারাও বলতে পারবেন, বাচ্চারাও তোমরাও বলতে পারবে, ঠিক আছে? আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, উত্তর দিলে সঠিক হলে আমি আবুল কালাম ছোট্ট ইনাম, আবুল কালাম ছোট্ট ইনাম দেব আমি তারে আজকে এই আসরে। জলে জন্ম হলো তার, ঘরে তে করে বাস। ওগো জলে জন্ম হলো তার, ঘরে তে করে বাস। আবার জলে পড়লে কেমন করে হয় বলো সর্বনাশ, সর্বনাশ, সর্বনাশ। এ মে হান্নান বলে সঠিক উত্তর কে দেবে রে? কার বুদ্ধি কতটা আছে দেখবো আমি ওরে আজকে এই আসরে। জলে জন্ম, আবার জলেতে তাকে ফেলে দিলে শেষ হয়ে যাবে। কি আছে এমন? আপনি বলবেন।
লবণ।
লবণ। বাহ, সব জানে তো,
মাশাআল্লাহ।
সহজ হলেও অনেকে জানে না আবার।
যাক, আমার এই কয়ালপাড়ার মায়েরা তিনটেই উত্তর দিল। কয়ালপাড়া মসজিদে আকসা, কয়ালপাড়া মসজিদে আকসা নূরেতে ঝলমল করে, এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। ওগো এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে।
কয়াল পাড়া মসজিদে আকসা নূরেতে ঝলমল করে। কয়াল
পাড়া মসজিদে আকসা নূরেতে ঝলমল করে, এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। ওগো এমন মেহফিল খুঁজে পাবে না
সারা এলাকা ঘুরে।
এরা বহু পরিশ্রম করে,
এরা সুন্দর মেহফিল গড়ে। এরা বহু পরিশ্রম করে, এরা সুন্দর মেহফিল গড়ে।
কয়াল পাড়া মসজিদে আকসা, কয়াল পাড়া মসজিদে আকসা নূরেতে ঝলমল করে, এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। ওগো এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। মোয়াজ্জিন সাহেব ইসলাম কয়াল, মোয়াজ্জিন সাহেব ইসলাম কয়াল আজান পড়ে মধুর সুরে, মোনাজাত ইউনুস আজান শুনে নামাজের জামাত ধরে।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। মাশাআল্লাহ। মুয়াজ্জিন
মোয়াজ্জিন সাহেব ইসলাম কয়াল, মোয়াজ্জিন সাহেব ইসলাম কয়াল আজান পড়ে মধুর সুরে, মোনাজাত ইউনুস আজান শোনে নামাজের জামাত ধরে।
মোনাজাত ইউনুস আজান শুনে নামাজের জামাত ধরে।
জাফর কয়াল সবার রাখে খেয়াল, জাফর কয়াল সবার রাখে খেয়াল, চলে সবার সাথে মিশে, লতিফ পাইক মসজিদের চাল তোলে প্রতি মাসে মাসে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ ওনার আরো বরকত দিক চালেতে।
হ্যাঁ, জাফর কয়াল সবার রাখে খেয়াল, জাফর কয়াল সবার রাখে খেয়াল, চলে সবার সাথে মিশে। লতিফ পাইক মসজিদের চাল তোলে প্রতি মাসে মাসে। হান্নান আকাশ আলী হোসেন, হান্নান আকাশ আলী হোসেন কয়াল দিনের মেহনত করে। আইয়ুব হাফিজুল আশিক রাসূল নবীর দামান ধরে।
আইয়ুব হাফিজুল আশিক রাসূল নবীর দামান ধরে।
কয়াল পাড়া মসজিদে আকসা, কয়াল পাড়া মসজিদে আকসা নূরেতে ঝলমল করে। এমন মেহফিল খুঁজে পাবে না। ও আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
একবার তকবীর তকবীর বলো।
ইউনুস কয়াল, ইউনুস কয়াল গজল শুনে দুজনকে চকলেট দিল ওরে, তার সঙ্গে পঞ্চাশ টাকা
আর পঞ্চাশ টাকা করে পকেটে গুঁজে দিল রে। একবার তকবীর হোক জোরে। এই কমিটি যেন সব সময় এই একতা থাকে ইনশাআল্লাহ। কি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ইনশাআল্লাহ।
কয়ালপাড়া আল আকসা মসজিদ, কয়ালপাড়া আল আকসা মসজিদ, মাশাআল্লাহ। কয়ালপাড়া মসজিদে আকসা, কয়ালপাড়া মসজিদে
মসজিদে আকসা নূরেতে ঝলমল করে, এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। একবার মুয়াজ্জিন সাহেবকে দেখাও। মোয়াজ্জিন সাহেব ইসলাম কয়াল, মোয়াজ্জিন সাহেব ইসলাম কয়াল আজান পড়ে মধুর সুরে।
শুয়ে পড়েছে।
মোয়াজ্জিন সাহেব ইসলাম কয়াল পড়ে মধুর সুরে।
আজান
মোনাজাত ইউনুস আজান শুনে নামাজের জামাত ধরে।
এই মুয়াজ্জিন সাহেবের অনেক অবদান থাকে, তাই না ভাই? ঝড় বৃষ্টি তুফানে সবাই ঘুমাবে, কিন্তু মুয়াজ্জিন সাহেব ঘুমাতে পারবে না, ঠিক টাইমে এসে ফজরের আজান দিতে হবে। অনেক বড় দায়িত্ব। বলছে শুনুন, মুয়াজ্জিন সাহেব ইসলাম কয়াল আজান পড়ে মধুর সুরে, মোনাজাত ইউনুস আজান শুনে নামাজের জামাত ধরে।
জাফর কয়াল সবার রাখে খেয়াল, জাফর কয়াল সবার রাখে খেয়াল, চলে সবার সাথে মিশে।
লতিফ পাইক মসজিদের চাল তোলে প্রতি মাসে মাসে। হান্নান আকাশ আলী হোসেন কয়াল, হান্নান আকাশ আলী হোসেন কয়াল দিনের মেহনত করে। এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে।
এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। এরা বহু পরিশ্রম করে, এরা দিনের মেহফিল গড়ে।
এরা বহু পরিশ্রম করে এই সুন্দর মেহফিল গড়ে। কয়াল পাড়া মসজিদে আকসা, কয়াল পাড়া মসজিদে আকসা নূরেতে ঝলমল করে। এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে।
এমন মেহফিল খুঁজে পাবে না
সারা এলাকা ঘুরে।
মাশাআল্লাহ।